সময়টা খারাপ হইতে পারে, আমার অ্যাটিটিউড নো চান্স।
আমাদের ভাই আমাদের গর্ব, অ্যাটিটিউড না সহ্য করতে পারলে চলে যাও মায়ের গর্ব। তো বন্ধুরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে এই dj habib বেশি বেড়ে গেছে, ওরা একটু পিটাইতে হবে।
ববের পিটান পিটামু তোরে।
আমরা কেটাপ গেটাপ লাগে না, আমরা না মূল্যে মানুষের লোকে আতঙ্ক থাকে।
ইদানিং দেখছি টিকটকেতে বেড়ে গেছে পাগলের উৎপাত, এদেরকে যদি না দেয় ঠাপ ভুলে যাবে কে ছিল তার বাপ। যত বড় হা করছে, এখানে কোন জিনিস দেওয়া উচিত?
সবরি কলা।
এখন বাজাবো ওর পোঙার উপর তালি, ওর উপর যত রাগ আছে দিতে পারো গালি। কিছু মানুষ তার নামে দিচ্ছে তালি, কিছু মানুষ তাকেই দিচ্ছে গালি, কিছু মানুষ টাকা দিয়ে এমবি তুলে তার ভিডিও দেখছে, আর কিছু মানুষের সামনে তার ভিডিও পড়লেও বিরক্ত হয়ে যাচ্ছে।
আমার মারার আশা বাদ দে ভাই, কারণ আমার মারা সাহস লিখে তো বড় ভাই নাই।
এ কি বললো এখন এর কথা বুঝতে পারছেন? এর কথা অনেকেই বুঝতে পারে, অনেকেই পারে না। আমিও মাঝে মধ্যে এর কথা কিছুই বুঝি না রে ভাই। এই ছেলেটাকে ফলো করে কারা? তারা কি ওর ভিডিও দেখার সময় একটু ভয় করে না রে ভাই? ও যে এভাবে লাফ দেয়, যদি লাফ দিয়ে এসে কপালে লাগে মোবাইল থেকে বের হয়ে।
এখন টেরা কামামু গেছ বেইমান তোর কাই নিচ্ছে।
লুকটা দিছে কি মনে হচ্ছে কাউকে সামনে পেলে একদম শেষ করে ফেলবে। ভাই রে ভাই, যদি বাঁচতে চান তাহলে এই ভিডিওটা স্কিপ করে দৌড় দিয়ে পালান, নয়তো একদম মেরেই ফেলবে যে খেপা খেপছে। প্রতিটা ভিডিওতে সুপারম্যানের মতো লাফ দিচ্ছে। আমি যে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি আমারই তো ভাই ভয় হচ্ছে, কখন যেন লাফ দিয়ে আমার ঘাড়ে চলে আসে।
আমি এমনিও বালা মানুষ, আর কিন্তু আমার রাগ উঠলে আমি নিজেরও চিনি না।
আসলে বাস্তব তো এটাই, কোনো এক বৃষ্টির রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণে এই জিনিসটা আমাদের সামনে এসে লাফাচ্ছে এখন। ওই যে কথায় আছে না, স্যাং ওই দি ব্যাং ওই দি খুলছি আমি একটু ওই দিই, বিষয়টা এখন হয়েছে এমন। ওই বৃষ্টির দিন রাতে যদি ড্রাইভারটা একটু ভালোভাবে যদি খেয়াল করে গাড়িটা চালাতো তাহলে আর এখন আর এই জিনিসটা আমাদের সামনে এসে লাফাইতো। এজন্য তো সবাই বলে একটু ভুল সারা জীবনে কান্না। ড্রাইভারটা একটু ভুল করছে, কিন্তু ওই ভুলের মাসুল দিতে হচ্ছে আমাদেরকে এখন। কি যে বিপদে আসি রে ভাই, ভুল করছে ওই মানুষ, কিন্তু এই ভুলের মাসুল দিতে হচ্ছে আমাদেরকে সবাই। মনে চাচ্ছে এখন দুই বিচির পর টিপ বানিয়ে নিজেই মরে যায়। সে দেখতে কেমন যেন লাগে, এতে কিছু বলার নেই, কারণ আল্লাহর সৃষ্টি সবকিছু সুন্দর, কিন্তু তার যে কিছু কাণ্ডকার এগুলা দেখলে তো রাগ হয়।
আমরা কেটাপ গেটাপ লাগে না, আমরা না মূল্যে মানুষের লোকে আতঙ্ক থাকে।
হয় আসলে আতঙ্কে আছে আমি, পালানোর জন্য ইন্দুরের গাড়া খুঁজতেছি।
কয় কি?
তবে আর যাই হোক বন্ধুরা, ছেলেটার লোকটা খেয়াল করছেন নাকি সঠিক জানি না, লোকটা কিন্তু দেয় একদম অস্থির, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে।
পরিবারও ছোট ছেলে মানে
পরিবারের ছোট ছেলে ব্যান্ড, আর পরিবারের অন্য ছেলে কি বাল ফেলানোর জন্য দুনিয়াতে আইছে? তো বন্ধুরা আজকের ভিডিওটা বন্ধ, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝটকা একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক ম্যান, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।